19 আমাদের এই জায়গাটায় অনেক ভোটার, বাইরে যত পেজ আছে ভোটার লিস্টের সম্পূর্ণ পেজের নাম ঠিক আছে, কিন্তু আমাদের কাউন্টারে যেখানে পোলিং এজেন্টের পোলিং হচ্ছে সেই বুথে আমাদের বহুত ভোট বাদ গিয়েছে, ওইখানে গিয়ে নাম পাওয়া যাচ্ছে না। ওইখানে বিশেষ করে ওইখানে মহামাডানদের নামগুলো মুসলিমদের ভেতরে মহিলা পুরুষ এই নামগুলোর মধ্যে ঢুকে গেছে। আমরা এর জন্যে, আমার নাম অসিত নাগ।
আপনার কি নাম? সেই নামটা নেই,
না, ওইখানে নাম নেই, তার বদলে একজন মুসলিম মহিলার নাম আছে।
তার বদলে কি নাম আছে? তাহলে আপনি জানিয়েছেন বিষয়টি সেক্টর অফিসারকে জানিয়েছেন?
আমি সেক্টর অফিসার কাছে আমি ফোন করতে পারিনি, এখানে আমরা অবজেকশন করেছি ভোট কিছু সময় বন্ধ রাখতে।
কি বলছেন ওনারা? কি বলছেন
সেক্টর অফিসকে
ওনারা? কি বলছেন সেটা বলুন।
ওনারা এখন বললো যে ভোট যেভাবে চলছে সেইভাবেই চলবে।
লোকসভা ভোটের নির্বাচনের দিন উত্তপ্ত নদিয়া। এক দুজন নয়, নজনের নামের পরিবর্তে ভোটার লিস্টে অন্য নাম, ভোট না দিতে পেরে প্রতিবাদ। যদিও দীর্ঘক্ষণ সময় অতিক্রান্ত হওয়ার পরও জেলা প্রশাসনের তৎপরতায় হয়েছে সমাধান। সূত্র মারফত খবর, এদিন সকাল সকাল নদিয়ার শান্তিপুর শহরের ৯ নম্বর ওয়ার্ডের নতুন পাড়া জনকল্যাণ কেন্দ্রে ১১৯ নম্বর বুথের ভোট কেন্দ্রে ভোট দিতে যান কিছু স্থানীয় মানুষ, কিন্তু ভোট কেন্দ্রে গিয়েও তাদের ভোট না দিয়ে ফিরে আসতে হয়। তারপরই বিক্ষোভ দেখাতে শুরু করেন তারা। এরপর কিছুক্ষণ পর প্রশাসনের সহযোগিতায় অবশেষে তারা ভোট দিতে পারে।
গিয়ে ভোট যখন দিতে গেলাম তখন এখানে বাইরে থেকে আমি নাম দেখে গেলাম এবং কুপন নিয়ে গেলাম ভেতরে।
মানে সমস্ত রাজনৈতিক দলের কাছে যেগুলো লিস্ট আছে তাতে আছে।
হ্যাঁ হ্যাঁ, তাদের সব কটাতে রয়েছে এবং প্রিসাইডিং অফিসারের যে লিস্ট আছে সেখানে আমার নামের বদলে অন্য একটি লোকের নাম আমি দেখতে পেলাম এবং আমাকে ভোট দিয়ে দিল না, আমি বাইরে চলে আসলাম। এইগুলো সমস্যা।
তো এখন বলেছেন সেটা প্রিসাইডিং অফিসার?
এখন আমি সেখানে জানিয়েছি, না নাম নথিভুক্ত করেছি, কিন্তু সোহম দেবনাথ।
আপনার নাম কি? আপনি ভোট দিতে পারেননি তো?
হ্যাঁ,
আর কার নামে?
একটা অন্য ভদ্রলোকের নাম রয়েছে আমার জায়গায়।
আচ্ছা,
এই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়ায়। যদি ওই বিদ্যালয়ের পার্শ্ববর্তী ১২০, ১২৩, ১২৪ নম্বর বুথে কোনো অসুবিধা হয়নি। এ বিষয়ে স্থানীয় বিজেপি নেতৃত্বের দাবি।
বিশেষ কিছু নয়, নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটা ছোট ভুলভ্রান্তি ধরা পড়েছে, যেটা আমাদের দলীয় ভোটার পক্ষ থেকে যে ভোটার লিস্ট দেওয়া হয়েছিল এবং বিএলের কাছে যে ভোটার লিস্ট রয়েছে সাথে নাম রয়েছে, কিন্তু নির্বাচন কমিশনের যারা এসছে প্রিসাইডিং অফিসারের কাছে ভোটার লিস্ট রয়েছে তাতে কিছু নাম পাওয়া যাচ্ছে না। আমরা প্রিসাইডিং অফিসারকে জানিয়েছি, তারা বললেন তাদের আধিকারিকদের জানিয়েছেন, বিষয়টা খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান করে দেবেন। এছাড়া আর কোনো এই যাবৎ পর্যন্ত যেটুকু 7 থেকে 8 জনের মতো পেয়েছি।
কতজনের মোটামুটি হয়েছে? মোটামুটি কটা কি কি বুথ আছে এখানে?
এখানে 4টে বুথের ভোট হচ্ছে, 119, 120, 123, 124।
এই সব কটা মিলিয়েই কি?
না না, সবকটা আমি 119 বুথটাতে একটু প্রবলেম দেখা গেছে এই মুহূর্তে।
লোকেশনটা কোথায় এটা?
এটা জনকল্যাণ প্রাইমারি স্কুল, নতুন 9 নম্বর ওয়ার্ড।
নতুন পাড়া। কত নম্বর ওয়ার্ড? আপনার নাম পরিচয়?
আমার নাম Prosenjit Das, councillor, Shantipur municipality, ward number 9।